আমরা মেলা আসছি, মেলা এখন জটিয়াকালী মেলা চলছে। এ Jotiyakhali mela fulbari Siliguri, Siliguri ফুলবাড়ি জটিয়াকালী মেলা চলছে। এই দেখতে পাচ্ছ মেলার দোকান আছে, সবাই খাইতে আসো। এই যে পানের দোকান আছে, পান খাইতে আসো। জটিয়াকালী মেলা ফুলবাড়ি দেখতে পাচ্ছ যে জটিয়াকালী মেলা, আমরা চলে আসছি ফুলবাড়ি। তো সবাই মেলা চলে আসো, জটিয়াকালী মেলা ফুলবাড়ি, বড় মেলা বসছে জটিয়াকালী মেলা ফুলবাড়ি। হ্যাঁ সবাই মেলায় আসো, মেলা জটিয়াকালী মেলা ফুলবাড়ি। এ জটিয়াকালী মেলা ফুলবাড়ি, সবাই চলে আসো। এই জটিয়াকালী মেলা ভাইয়ের দোকান আর আমার ভিক্ষার দোকান। এ জটিয়াকালী মেলা ফুলবাড়ি, জটিয়াকালী মেলা ফুলবাড়ি। দেখতে পাচ্ছ যে মেলার মধ্যে দোকানপাট বসছে জটিয়াকালী মেলা ফুলবাড়ি। তো সবাই মেলা চলে আসো, জটিয়াকালী মেলা ফুলবাড়ি। এই দেখো মেলা কত দোকানপাট বসেছে জটিয়াকালী মেলা ফুলবাড়ি। তো আজকে হচ্ছে এই যে মেলা, আমরা এখন মেলায় আছি জটিয়াকালী মেলা ফুলবাড়িতে। তো আমার দোকানটা কোথায় লাগাবো ভেবে পাচ্ছি না, কোন জায়গায় বসবো, আলো টালোর দরকার। তো এই জটিয়াকালী মেলা ফুলবাড়ি। তো সবাই মেলায় আসো, বাই বাই, টাটা, দেখা হবে। আজকেই হচ্ছে কিন্তু।